عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم وفقنا لما تحب وترضى واجعل آخرتنا خيرا من الأولى. ইয়া আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার পাক কালামের ওসিলায় আমরা এখানে একত্রিত হয়েছি। মাওলা গো, তুমি আমাদেরকে তোমার পাক কালামের ওসিলায় আমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দাও, আমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানকে তুমি জান্নাতি বানিয়ে দাও, প্রত্যেকটা মুসলমানকে জাহান্নাম থেকে হিফাজত করো। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি হিদায়াত দান করো, আমাদের মাধ্যমে অন্যদেরকে হিদায়াত দান করো। ইয়া আল্লাহ, আমাদের জান মাল সময়কে তোমার দ্বীনের খিদমতের জন্য কবুল করে নাও। সমস্ত রকম বালা মুসিবত বিপদ আপদ রোগ ব্যাধির হাত থেকে আমাদের হিফাজত করো। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কিয়ামত পর্যন্ত জারি এবং সারি রেখো। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের উন্নতি তুমি দান করো। এই প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক এবং কমিটি এবং সমস্ত সাহায্যকারীদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই গ্রামবাসীকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের খিদমতের জন্য কবুল করে নাও। ইখলাসের সাথে দ্বীনের খিদমত করার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, এই গ্রামে আশেপাশে গ্রামের কবরস্থানে আমাদের যে সমস্ত পূর্বপুরুষরা শুয়ে রয়েছেন মাওলা গো, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, যারা এই মাদ্রাসায় দান খয়রাত করেছিল, আজকে তাদের মধ্যে বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মাওলা গো, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সমস্ত রকম পেরেশানির হাত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, যারা যেভাবে পেরেশানির মধ্যে আগে প্রত্যেককে তুমি পেরেশানি মুক্ত করো। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদেরকে নেক হওয়ার, পিতা মাতার বাধ্য হওয়ার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, আমাদের সকলের মধ্যে মিল, মোহাব্বত, ভালোবাসা তুমি দান করো। সমস্ত রকম ঝগড়াঝাটির হাত থেকে আমাদের হেফাজত করো। সামনে আমাদের পবিত্র মাস আসছে। ইয়া আল্লাহ, আমাদের সকলকে এই পবিত্র মাসে প্রত্যেকটা রোজা তার হক আদায় করে রাখার তৌফিক তুমি দান করো।
এক মাস তারাবির নামাজ পাবন্দির সাথে পড়ার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, আমাদেরকে সুস্থ সবল রেখো। ইয়া আল্লাহ, সমস্ত রকম রোগ ব্যাধির হাত থেকে হিফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের যিনারা মুরব্বী রয়েছেন তাদের হায়াতকে তুমি দারাজ করো। যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদেরকে তুমি ঋণ থেকে উদ্ধার করো। ইয়া আল্লাহ, আমাদের সন্তানরা কেউ মাধ্যমিক দিয়েছে, কেউ উচ্চ মাধ্যমিক দিচ্ছে, প্রত্যেককে তুমি ইয়া আল্লাহ বেশি থেকে বেশি নম্বরে কামিয়াব করো মাওলা। ইয়া আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকম ভালাই এবং কল্যাণ তুমি আমাদেরকে দান করো। দুনিয়া এবং আখিরাতের সমস্ত রকম খারাপির হাত থেকে হিফাজত করো। ইয়া আল্লাহ, আমাদেরকে কবরের আযাব থেকে হিফাজত করো। পুল সিরাত বিদ্যুৎ বেগে পার করিয়ে দিও। ডান হাতে আমল নামা দান করো। তোমার হাবিবের হাতে হাউদে কৌসরের পানি পান করাইও। ইয়া আল্লাহ, জান্নাতের হকদার না হওয়া পর্যন্ত আমাদের মৃত্যু দিও না। আমাদের ঈমানে কামিল তুমি দান করো, পরিপূর্ণ ঈমান তুমি দান করো। ইয়া আল্লাহ, কামিল ঈমান নিয়ে তোমার কাছে যাওয়ার তৌফিক তুমি দান করো মাওলা। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়াকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের নওজওয়ানদেরকে তুমি স্বাবলম্বী হওয়ার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি হালাল রুজি দান করো, হারামের হাত থেকে হিফাজত করো। হালাল রুজি দান করো, হারামের হাত থেকে হিফাজত করো। আমাদের মা বোনেদেরকে হায়া এবং লজ্জা শরম তুমি দান করো, তাদেরকে পর্দার মধ্যে থাকার তৌফিক তুমি দান করো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সমস্ত রকম হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক তুমি দান করো। সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, তোমার রাস্তায় বেশি থেকে বেশি সময় লাগানোর তৌফিক তুমি দান করো মাওলা। আমাদেরকে তুমি কবুল করে নাও, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।